ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই রাহাত ভাই প্রশ্ন করেছেন যে তালাকপ্রাপ্ত স্ত্রীর সন্তানগুলি কে পাবে, মা নাকি বাবা? ভাই, প্রথমে আপনাকে মনে রাখতে হবে সন্তান সবসময় বাবারই হয়, সন্তান সবসময় বাবারই হয়। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে তালাকপ্রাপ্ত হওয়ার পরে এই সন্তানগুলি লালন পালন করার অধিকার কার রয়েছে, এই বিষয়টা একটা কথা রয়েছে। কিন্তু আপনি যদি বলেন সন্তান কার, তাহলে বলতে হবে অবশ্যই অবশ্যই পিতারই সন্তান হবে, মায়ের সন্তান কখনো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 5 নম্বর আয়াত উল্লেখ করেছেন যে উদউহু লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ ফাইন লাম তা'লামু আবাআহুম ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন ওয়া মাওয়ালিকুম। ডাকো তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে, আল্লাহর নিকট এটাই বেশি নিয়ে সঙ্গত। অতএব যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো তবে তারা তোমাদের দ্বীনি ভাই ও বন্ধু। এই প্রসঙ্গে একটি হাদিস আসছে যে আব্দুল্লাহ ইবনে উমর হাদিসটি বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাদকৃত গোলাম যায়েদ ইবনে হারিসকে আমরা যায়েদ ইবনে মুহাম্মদ বলতাম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছেলেটাকে লালন পালন করতেন। তখন যখনই এই আয়াত নাযিল হয় তখন থেকে যে পর্যন্ত আয়াত নাযিল হয়, যখন এই আয়াত নাযিল হয়ে পড়ে তখন আমরা তখন কখনো যায়েদ ইবনে মুহাম্মদ বলি নাই, যায়েদ ইবনে হারিসই বলেছি। আরেকটি হাদিসে আসছে যে আবু যর রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস সহিহ বুখারী মুসলিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন রাজুলিন উদ্দি'a লিগাইরি আবিহি ওয়া হুয়া ইয়া'লামুহু ইল্লা কাফারা ওয়া মান ইদ্দা'a কওমান লাইসা লাহু ফীহিম ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে কোনো ব্যক্তি জ্ঞাতসের অন্যকে নিজের বাপ বলে দাবি করে সে কুফরি করে। যে ব্যক্তি এমন কিছু দাবি করে যা তার নয় সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস। আরেকটা হাদিস এসেছে, এটা বুখারী মুসলিমের, রাসূলুল্লাহ বলেছেন, লা তারগাবু আন আবাইকুম ফামান রাগিবা আন আবিহি ফাহুয়া কুফরুন। তোমরা নিজের পিতার প্রতি অনীহা প্রকাশ করো না, কারণ যে ব্যক্তি নিজের পিতার প্রতি অনীহা প্রকাশ করলে সে কুফরি করেছে। সহিহ বুখারীর এবং মুসলিমের এই হাদিস। এই হাদিস এবং আয়াত থেকে বোঝা যায় যে সন্তান সবসময় বাবারে থাকবে এবং সন্তান যদি তার বাবার নাম লিখতে হয় অবশ্যই নিজের বাবার নামে লিখতে হবে, অন্য কোনো কারোর নাম লেখা যাবে না। এখানে আরেকটি প্রশ্ন আপনার মনের মধ্যে যদি থাকে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে সন্তান যখন স্ত্রী তালাকপ্রাপ্ত হয়ে যায় তখন সন্তান লালন পালন করবে কি? এই ব্যাপারে হাদিসের মতামত হচ্ছে সন্তান লালন পালন করবে মাই, কারণ মাই সবচেয়ে বেশি তাকে লালন পালন করতে পারবে, দুধ পান করবে, সবকিছু সন্তান ছোট ছেলে মায়ের কাছে বেশি আদর পাবে, সেই কারণেই। এই ব্যাপারে একটি হাদিস আসছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছে, এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ইবনি হাযা কানা বাতনি লাহু ইআম ওয়া সাদি লাহু সিকান।
আমার এই পুত্রের জন্য আমার পেট তার আধার এবং তার স্তনদ্বয়, আমার স্তনদ্বয় তার জন্য পানীয় জিনিস, মস্ক, আমার কুলেই তার স্তর ছিল। আর তার পিতা আমাকে তালাক দিয়েছে, আমার স্ত্রী হতে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমার থেকে সে ছেলেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মেয়েটিকে তুমি ওই সন্তান পালনের অধিক হকদার। আনতে আহাক্কা বিহা মা লাম তানকিহি, যদি তুমি অন্য স্বামী গ্রহণ না করো। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে সন্তান যদি শিশু হয় সে অবস্থায় লালন পালন হকদার একমাত্র মায়েরই রয়েছে। এখন একেবারে বড় হয়ে গেলে এই ব্যাপারে আরেকটা হাদিস আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সন্তান 7 বছরের হয়, 7 বছরের অধিক বড় হয়ে যায়, সে সবকিছু করতে পারে, দেখতে বুঝতে পারে, তখন এই ব্যাপারে সন্তানের অধিকার রয়েছে, সে যে কোনো একটি স্থান গ্রহণ করতে পারবে, মায়ের সাথে যেতে পারবে, বাবার সাথে যেতে পারবে। এই হাদিস, এ পক্ষে হাদিস হচ্ছে আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূলুল্লাহ লিগুলামিন ইখতালাফা আবওয়াহুম, একটা সন্তান তার পিতামাতা উভয়ে তার ব্যাপারে মানে মতবাদ করছিল, কেউ বলছে, সে বলছে আমাকে, উনি বলছে আমাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেকে নিয়ে আসলে, হাদা আবুকা হাদা উম্মুকা, এটা তোমার বাবা, এটা তোমার মামা, তুমি যে কোনো একটা হাত ধরে চলে যেতে পারবে। তখন ছেলেটি মায়ের হাত ধরে চলে গেছে পান্তালাকাতে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে যদি সন্তান 7 বছর হয় তাহলে তার জন্য অধিকার, সে নিজেই এখতিয়ার করে নেবে কোন দিকে তার সন্তান তার আশ্রয় ভালো, কোন দিকে সুবিধা বেশি। সে মায়ের সাথে থাকতে চাইলে থাকতে পারবে, বাবার সাথে থাকতে পারলে থাকতে পারবে। তবে আবারও বলছি, সমস্ত আলেমদের একমত হচ্ছে সন্তান সবসময় বাবারই হবে, সন্তান আর কারো হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাল্লাহু সকলকে কোরআন সুন্নাহ।